আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে তোমাদের আমি এক পয়েন্ট তিন অনুশীলনীর দশ নম্বর, এগারো নম্বর, বারো এবং তেরো নম্বরে চারটি অঙ্কের সমাধান দেখাবো। তো চলো আমরা শুরু করে দিই। প্রথমে দশ নম্বর অঙ্কে বলা আছে যে চার অঙ্কের কোনো ক্ষুদ্রতম সংখ্যা বারো, পনেরো, বিশ ও পঁয়ত্রিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য। তো চার অঙ্ক বলতে আমাদের চারটা ডিজিট থাকবে। যাই হোক, আমরা একটু দেখি যে প্রদত্ত অঙ্কগুলোর লসাগু দিয়ে নিঃশেষে বিভাজ্য সংখ্যাটি তার প্রত্যেকটি দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। এখন আমাদের এখানে কি করতে হবে, লসাগু করতে হবে। তো আমরা এইখানে যে চারটি সংখ্যা আছে চারটি সংখ্যাকে লসাগু করে নিব। সংখ্যাগুলো হচ্ছে বারো, পনেরো, বিশ আর হচ্ছে পঁয়ত্রিশ। তাহলে আমরা এখানে দুই দ্বারা ভাগ করতে পারি, ছয় দুগুণে বারো, পনেরো, দশ দুগুণে বিশ, পঁয়ত্রিশ। আবার দুই দ্বারা ভাগ করতে পারি, দুই দ্বারা ভাগ করলে তিন দুগুণে ছয়, পনেরো, পাঁচ, পঁয়ত্রিশ। এখন আমরা এটাকে পাঁচ দ্বারা ভাগ করতে পারি বা তিন দ্বারাও করতে পারি। তিন ওকে তিন, তিন পাঁচ পনেরো, পাঁচ পঁয়ত্রিশ। আবার পাঁচ দ্বারা ভাগ করতে পারি, এক এক এক, পাঁচ সাতা পঁয়ত্রিশ। এখন আমরা কি করব, এটা যদি আমরা গুণ করি তাহলে কি লিখবো, আমাদের কি হবে, এই যে হচ্ছে বারো, পনেরো, বিশ, পঁয়ত্রিশের লসাগু কি হবে, দুই গুণ দুই গুণ তিন গুণ পাঁচ গুণ সাত। তাহলে এটা গুণ করলে কত আসে, চারশো বিশ। তাহলে এখন আমরা একটু দেখব যে এখানে কি বলছে যে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত, এক হাজার। এক হাজার কীভাবে হয় একটু আমরা দেখে নিই যে আমাদের সংখ্যা সিরিজে অঙ্ক হচ্ছে মোট দশটি, শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, শূন্য থেকে নয় পর্যন্ত। তো সব থেকে ছোট অঙ্ক হচ্ছে শূন্য আর সব থেকে বড় হচ্ছে নয়। তাহলে এখন আমরা যদি একটু খেয়াল করি তাহলে ক্ষুদ্রতম বলতে সব থেকে ছোটকে বোঝায়, তাহলে শূন্য। কিন্তু শূন্য দিয়ে যদি আমি একশোটা শূন্য দিয়েও একটা সংখ্যা লিখি এর মান কিন্তু শূন্য। আবার একটা অঙ্ক দিয়ে যদি একটা সংখ্যা লিখি তার মানও শূন্য। যেহেতু চার অঙ্কের আমাদের ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে বলছে, এজন্য আমাদের ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করার যে মূল যে টেকনিক সেটা হচ্ছে প্রথমে শূন্যের থেকে বড় যে সংখ্যা আছে সেটা নিয়ে বাকিগুলো শূন্য দিতে হয়। তাহলে চার অঙ্কের মানে কি, প্রথমে একটা এক নিতে হবে, নিয়ে বাকি তিনটা শূন্য নিব। তাহলে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা আমরা নিলাম। এখন আমাদের কি বের করতে হবে, আমাদের প্রশ্নে চেয়েছে যে চার অঙ্কের কোন ক্ষুদ্রতম, এখন ক্ষুদ্রতম সংখ্যাটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে আমরা এই যে এক হাজার পেলাম এটা আমরা ধরে নিলাম, ওকে। তাহলে এখন এই এক হাজারকে আমরা কি করব, এই চারশো বিশ যে লসাগু সেই লসাগু সংখ্যা দ্বারা ভাগ করব। তাহলে এক হাজারকে চারশো বিশ দুইবার যায়, দুইবার করলে চারশো আশ চারশো সরি আটশো চল্লিশ বিয়োগ করলে হয় একশো ষাট।
এখন এইখানে দেখা যাচ্ছে যে এখন আমরা এখানে কি করেছি সেই জিনিসটা এখন একটু আমরা একটু দেখি। এখানে দেখা যাচ্ছে এক হাজার সংখ্যাটিকে চারশো বিশ দ্বারা বিভাজ্য নয়, কারণ এই যে অবশিষ্ট থাকতেছে। চারশো বিশ দিয়ে ভাগ করলে ভাগশেষ একশো ষাট থাকে, ভাজ্য এক হাজার থেকে একশো ষাট কম হলে সংখ্যাটি নিঃশেষে বিভাজ্য হবে, কিন্তু তখন সংখ্যাটি এক হাজার বিয়োগ একশো ষাট বা চারশো আটশো চল্লিশ হবে, তিন অঙ্কের হয়। আবার ভাজ্য যদি কি হয় চারশো বিশ থেকে একশো ষাট বিয়োগ করা হয় তাহলে হয় দুশো ষাটের বেশি হয়, সেক্ষেত্রে ওই সংখ্যাটি চারশো বিশ দিয়ে নিঃশেষে বিভাজ্য হয় না। নির্ণীয় সংখ্যাটি হবে এক হাজার যোগ চারশো বিশ মাইনাস একশো ষাট সমান এক হাজার যোগ দুইশো ষাট সমান বারোশো ষাট। এখন আমরা এই এগারো নম্বর অঙ্কটি দেখব। পাঁচ অঙ্কের কোনো বৃহত্তম সংখ্যার সংখ্যাকে ষোলো, চব্বিশ, তিরিশ ও ছত্রিশ দিয়ে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ কত থাকে? দশ থাকবে। তো প্রথমে আমরা কি করে নিব? লসাগু নির্ণয় করব কার? ষোলো, চব্বিশ, তিরিশ, ছত্রিশ। তাহলে আমরা এখানে করি ষোলো, চব্বিশ, তিরিশ, ছত্রিশ। তো জোড় সংখ্যাকে আমরা কি করব? দুই দ্বারা ভাগ করলে আট দুগুণে ষোলো, বারো দুগুণে চব্বিশ, পনেরো দুগুণে তিরিশ, আঠারো দুগুণে ছত্রিশ। দুই দ্বারা করলে চার দুগুণে আট, ছয় দুগুণে বারো, পনেরো, নয় দুগুণে আঠারো। আবার দুই দ্বারা করলে দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, পনেরো, নয়। এখন যদি আমরা তিন দ্বারা করি দুই, এক, তিন, পাঁচ, পনেরো, তিন তিরিকে নয়, তাহলে অতএব আমাদের লসাগু কী হবে? দুই গুণ দুই গুণ দুই, তিন, পাঁচ, তিন। তো এই যে অলরেডি এখানে দেওয়া আছে, গুণ করলে হয় সাতশো বিশ। এখন আমরা জানি পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা কত? পাঁচটা নয় হবে। এখন এই সাতশো বিশকে পাঁচটা নয় দ্বারা ভাগ করতে হবে। তো এখন এখানে অলরেডি করে দেওয়া আছে ভাগ করলে কিভাবে ভাগ করব। তো প্রথমে আমরা এখানে সাতশো বিশ তিনটা নয় নিব, তাহলে তিনটা নয় বা নয়শো নিরানব্বইয়ের মধ্যে কয়বার যায়? একবার যায়। আচ্ছা করে দেখাচ্ছি তোমাদের। কত দ্বারা ভাগ করব? সাতশো বিশ দ্বারা। তাহলে সাতশো বিশ এই নয়শো নিরানব্বইয়ের মধ্যে একবার যায়, সাতশো বিশ, তাহলে নয় নয় এখানে আসবে হচ্ছে সাত, এখানে দুই, এখন এখান থেকে নেমে আসবে একটা নয়, তাহলে কত? সাতাশশো নিরানব্বই। সাতাশশো নিরানব্বইয়ের মধ্যে সাতশো বিশ কয়বার যায়? তিনবার। তিন শূন্য শূন্য, তিন দুগুণে ছয়, তারপর তিন সাতা একুশ, বিয়োগ করলে আসবে এখানে নয়, এখানে তিন, এখানে ছয়, আর এই যে লাস্ট নয়টা নেমে আসলো। তাহলে এখানে হচ্ছে ছয় হাজার তিনশো নিরানব্বইয়ের মধ্যে সাতশো বিশ কয়বার যায়? আমরা আটবার গেলে শূন্য, তারপরে আট, আট দুগুণে ষোলোর ছয়, সাতাশটে ছাপ্পান্ন, সাতান্ন, বিয়োগ করলে কত হয়? এখানে নয়, এখানে তিন, ছয়, ছয়শো উনচল্লিশ।
এখন আমরা এখন দেখব এই যে উপরোক্ত ভাগ প্রক্রিয়ায় দেখা যায় যে এই সংখ্যাটি থেকে সংখ্যাটিকে সাতশো বিশ দ্বারা ভাগ করলে কি বিভাজ্য নয়, সংখ্যাটি ভাগ করলে অবশিষ্ট থাকতেছে। ওকে, এত দিয়ে ভাগ করলে এই যে ছয়শো উনচল্লিশ অবশিষ্ট থাকে। ভাজ্য এই সংখ্যাটি থেকে ছয়শো উনচল্লিশ কম হলে প্রাপ্ত সংখ্যাটি হবে সাতশো বিশ দ্বারা বিভাজ্য। আবার ভাজক থেকে যদি আমি এটা বিয়োগ করি তাহলে একাশি বেশি হলে সংখ্যাটি দ্বারা বিভাজ্য হবে, সুতরাং আমরা যোগ করে নিব, যোগ করলে আমাদের এত হবে। ওকে, এখানেও বলা আছে কথাগুলো, তো তোমরা দেখে নাও এগুলো। আমরা বারো নম্বর অঙ্কটা দেখি। বারো নম্বর অঙ্কে বলা আছে যে কোনো বাস স্ট্যান্ড থেকে চারটি বাস একটি নির্দিষ্ট সময় পরপর যথাক্রমে দশ কিলোমিটার, বিশ কিলোমিটার, বত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে। কমপক্ষে কত দূর পথ অতিক্রম করার পর চারটি বাস একত্রে মিলিত হবে? তো এই সকল অঙ্ক করার জন্য প্রথমে আমরা কি করব যে লসাগু নির্ণয় করে নিব। কার লসাগু নির্ণয় করব? দশ বিশ, দশ বিশ, আচ্ছা এখানে চব্বিশও আছে, চব্বিশ বত্রিশ। আমরা যদি একটু খেয়াল করি, আচ্ছা এখানে হচ্ছে দশ বিশ চব্বিশ বত্রিশ। তাহলে আমরা লসাগু নির্ণয় করবো প্রথমে দুই দ্বারা, পাঁচ দুগুণি দশ, দশ দুগুণি বিশ, বারো দুগুণি চব্বিশ, ষোলো দুগুণি বত্রিশ। আবার দুই দ্বারা করলে পাঁচ পাঁচ ছয় আট, আবার দুই দ্বারা ভাগ করব পাঁচ পাঁচ তিন দুগুণি ছয়, চার দুগুণি আট, পাঁচ দ্বারা ভাগ করলে এক এক তিন চার। তাহলে লসাগু হবে দুই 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 পাঁচ তিন চার এর গুণফল। তাহলে গুণ করলে কত মান আসে আমরা দেখি যে চারশো আশি। তাহলে আমাদের নির্ণীয় দূরত্ব কত হবে? চারশো আশি। তো তেরো নম্বর কি বলা আছে যে দুইটি সংখ্যার গুণফল কত আছে তিন হাজার তিনশো আশি এবং এদের গসাগু তেরো, সংখ্যা দুটির লসাগু নির্ণয় করো। তো লসাগু আর গসাগু নির্ণয়ের জন্য একটি সূত্র আছে, সূত্রটি হচ্ছে এইটি যে দুইটি সংখ্যার গুণফল সমান সংখ্যাদ্বয়ের লসাগু গুণ সংখ্যাদ্বয়ের গসাগু। এখন আমাদের দেওয়া আছে কি সংখ্যা দুটির গুণফল এবং গসাগু লিখলাম। তারপর আমরা আমরা জানি দুইটি সংখ্যার গুণফল সমান সংখ্যাদ্বয়ের গসাগু গুণ লসাগু। এখান থেকে আমাদের বের করতে হবে কি, আমরা যদি একটু খেয়াল করি আমাদের বের করতে হবে লসাগু, তাই না? তাহলে লসাগুকে আমরা বাম পাশে নিয়ে আসবো, তাহলে লসাগু সমান কি হবে গসাগু, বা আমরা হচ্ছে এক করতে পারি, সরি এখানে এইভাবে না করে, তাহলে আমরা যেহেতু লসাগু বের করব সেহেতু আমরা লিখব যে দুটি সংখ্যার গুণফল, এই যে এটা আমরা এই গসাগুটা আমরা ভাগ করে দিব, তাহলে গসাগু তাহলে কি হবে সমান শুধুমাত্র লসাগু থাকবে। তো এখানে নিচে অবশ্য করে দেওয়া আছে যে মানগুলো বসাই দিছে যে দুটি সংখ্যার গুণফল হচ্ছে তিন হাজার তিনশো আশি, তারপর হচ্ছে গসাগুর মান তেরো, লসাগু, তাহলে অতএব লসাগু সমান এই যে তিন তিন হাজার তিনশো আশিকে তেরো দ্বারা ভাগ করব, ভাগ করলে দুইশো ষাট, তাহলে আমাদের অ্যান্সার হবে দুইশো ষাট।